আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একেবারে সাদা মাটা খুবই সহজ সরল একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসছি। আর তালের সিজনে এটা খাবো না তা কি হয় বলুন তো? বৃষ্টির মধ্যে কিন্তু এরকমের উপরটা ক্রিস্পি আর ভিতরটা নরম সফট তুলতুলে পিঠা হলে কিন্তু একেবারে জমে যায়। আর তালের সিজন যেহেতু, তো এই পিঠাটা তো খেতেই হবে, তাই না? বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুব মজা করে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা আর এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি হচ্ছে আটা। তো এই আটা আর ময়দাটা সমান সমান করেই নিয়েছি। আর এখানে এক কাপ পরিমাণে তালের পিউরি দিয়ে দিয়েছি। তালটা আগে থেকে আমি জ্বালিয়ে ঘন করে নিয়েছি। আর এখানে হচ্ছে এক কাপের একটু বেশি হবে নারিকেল দিয়ে দিয়েছি। নারিকেলটা ফ্রেশ না, ফ্রোজেন করা নারিকেল সেটা দিয়েছি। এক কাপ পরিমাণে দিয়েছি লিকুইড দুধ আর হচ্ছে স্বাদ মতো চিনি আর স্বাদ মতো হচ্ছে লবণ। তো এই হচ্ছে উপকরণ যেগুলো বাসায় অহরহরই আমাদের বাসায় থাকে। তো আপনারা খুব চটজলদি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো সব উপকরণগুলো এখন দিয়ে এভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এভাবে সুন্দর করে আস্তে ধীরে মিশিয়ে নেবেন, যাতে করে নারিকেল সব জায়গায় পৌঁছে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সুজি, দুই চামচ পরিমাণে সুজি অ্যাড করে দিয়েছি। সুজিটা দেওয়ার কারণে কিন্তু উপরটা একবারে ক্রিস্পি হবে, মুচমুচে, খেতে অসম্ভব মজার হবে। আর ময়দা আর আটা দেওয়ার কারণে কিন্তু ভিতরটা সুন্দর সফট, একেবারে কেকের মতো হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এখন সেট হয়ে গেছে পুরোপুরি। তো এখানে ভাজার জন্য তেল নিয়ে নিয়েছি। আপনারা ওখানে হচ্ছে আটার যে ময়ানটা সেটা বিশ মিনিটের মতো নাও রাখতে পারেন। তো আমি রেখেছিলাম বিধায়, যার কারণে চিনি লবণ সব কিছু সুন্দরভাবে অ্যাবজর্ব করে নিয়েছি ভিতরে। তো সব কিছু এখন কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একবারে ফুলে টইটম্বুর হয়ে গেছে আর খেতে কিন্তু দারুণ লেগেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগে। ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আপনাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আর বেশি ভালো লেগে থাকলে সুন্দর একটা কমেন্টস করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সব পিঠেগুলো একে একে করে উল্টে পাল্টে দিচ্ছি, একবারে কিন্তু টইটম্বুর হয়ে গেছে ফুলে। যারা তালের ঘ্রাণটা একেবারে পছন্দ করেন না তারাও কিন্তু এভাবে বানিয়ে তৈরি করে খেতে পারেন, দেখবেন খেতে খুব ভালো লাগে। তো প্রথম ব্যাচেরগুলো আমি তুলে নিয়েছি, এখন দ্বিতীয় ব্যাচেরগুলো এভাবে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে একবারে সবগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। বাচ্চারা কিন্তু বলছিল এটা পিঠা নাকি কেক বানাচ্ছ, আসলে কেকের মতো সুন্দর একটা ফ্লেভার দিচ্ছিল। আর হচ্ছে এই যে ফুলে ফুলে উঠেছে, ভিতরটা একবারে সুন্দর মৌচাকের মতো, যার কারণে বাচ্চাদের খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে উপরটা একবারে ক্রিস্পি আর ভিতরটা কিন্তু জুসি, নরম তুলতুলে, খেতে অসম্ভব মজার ছিল। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন খুব চটজলদি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন।